আল্লাহর নবী চলে গেলেন মক্কা থেকে মদিনায় হিজরত করে। দারুণ নদওয়ায় বৈঠক হলো, আল্লাহর নবীকে চিরজীবনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী উনার শয্যা পাশে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শুইয়ে রেখে মাথায় মুখে কাপড় দিয়ে বললেন, আলী আমি চলে যাচ্ছি, তুমি আমার জায়গায় থাকো। হযরত আলী বলেন, ওগো নবীজি, আপনি আমাকে রেখে চলে যান, কাফেরেরা মুশরিকেরা আপনাকে ভেবে আমাকে মারবে, আমি আল্লাহর দরবারে কিয়ামতে বলতে পারবো আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়ায় বেঁচে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে বের হবেন, কাফেরেরা সংবাদ পেয়ে আল্লাহর নবীকে চতুর্দিকে ঘিরে ফেললো। আল্লাহর নবী এক মুষ্টি বালি হাতে নিলেন, এক মুষ্টি বালি হাতে নিয়ে একদিকে ছুঁড়ে মারলেন আর বললেন শাহাতিল হুজু বলে তিনবার ফু দিয়ে ছুঁড়ে মারলেন। কাফেরদের চোখে মুখে বালুকণা চলে গেল। আল্লাহর নবী এদের মধ্যখান দিয়ে চলে গেলেন মক্কা থেকে মদিনার পথে। এমনি সময় আল্লাহর নবী আল্লাহর নবীকে পরবর্তীতে বললেন, ওগো নবীজি, আপনি তো বালুকণাগুলো একদিকে ছুঁড়ে মেরেছেন, চতুর্দিকে কেমনে গেল? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে বলেন, ওগো নবীজি, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ওগো আমার নবী, আপনি তো একদিকে কেবল বালুকণাগুলো ছুঁড়ে মেরেছেন, চতুর্দিকে কাফের বেঈমান মুশরিকদের চোখে মুখে বালুগুলো ছড়ায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরত গ্রহণ করেছে। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরতের রাত্রে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে এক ধাক্কা দিলেন দরওয়াজায়, সঙ্গে সঙ্গে আবু বকর হাজির। আল্লাহর নবী ডেকে বলেন, ও আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আবু বকর বলেন, ওগো নবীজি, যেই দিন আপনি আমাকে বলেছিলেন আমাকে নিয়ে হিজরত করবেন, সেদিন থেকেই আমি দরওয়াজায় কান লাগাইয়া শুয়ে আছি। কারণ আপনি হচ্ছেন বিশ্ব নবী, আপনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন। আপনি আমার দরওয়াজায় এসে ধাক্কা দিবেন আর আমি আবু বকর ঘুমিয়ে থাকবো, তা হতে পারে না। আল্লাহর নবী আবু বকরকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনার পথে রওনা হলেন। কাবা ঘরের দিকে তাকিয়ে আল্লাহর নবী কাঁদতেছেন, কেঁদে কেঁদে বলছেন, ও কাবা, বড় আশা ছিল, বড় ইচ্ছা ছিল তোর পাশে থাকবো, তোর সামনে খেদমত করব, কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর সামনে আমাকে থাকতে দিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার নবী, আপনি তো মক্কা থেকে কেবলমাত্র মদিনায় হিজরত করছেন, লারাদুকা ইলা মাআব, আপনাকে আমি আল্লাহ বিজয়ের বেশে উচ্চ সম্মান দিয়ে আবার মক্কায় ফিরিয়ে আনবো। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সাহাবায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ করলেন, দ্বীনের দাওয়াত দিলেন, তাবলীগের মেহনত করলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, মসজিদে নববী তৈয়ার করলেন। এতিমের হক আল্লাহর নবী ফিরিয়ে দিলেন, বিধবার হক আল্লাহর নবী প্রতিষ্ঠা করেছেন, সমাজে ন্যায় ইনসাফ আল্লাহর নবী মদিনায় প্রতিষ্ঠা করেছেন, মদিনাকে আল্লাহর নবী ইসলামী রাষ্ট্রে পরিণত করেছেন। এরপরে দশ হাজার সাহাবায়ে কেরাম নিয়ে আল্লাহর নবী মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। প্রকাশ্য বিজয় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে মক্কা বিজয়ের দিন দান করলেন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ওগো নবীজি আপনাকে আমি প্রকাশ্য বিজয় দান করলাম। বিনা রক্তপাতে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মক্কা বিজয় দান করলেন। আল্লাহ নবী দশ হাজার সাহাবী নিয়ে মক্কায় প্রবেশ করছেন, মক্কা বিজয়ে ঢুকছেন। হাদিস শরীফে উল্লেখ আছে, আল্লাহর নবীর মাথা এত বিনয়ী ছিল, উটের পিঠের সাথে আল্লাহর নবীর মাথা লাগতেছে। আল্লাহর নবী এসে মক্কা প্রবেশ করে কাবাঘরের সামনে যখন দাঁড়ালেন, তখন তাকায়া দেখলেন সেখানে ওই সমস্ত লোক যারা খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে, যারা হযরত বেলালকে অত্যাচার করেছে, জুলুম করেছে। তারা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলো, আমরা আপনার কাছে আজকে কি আচরণ কামনা করি? আল্লাহর নবী ডেকে বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম যেমনি তার ভাইদেরকে মাফ করে দিয়েছেন, আমি আল্লাহর হাবিব আজকে এই মক্কা বিজয়ের দিন তোমাদের সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ক্ষমা করলেন। কেবল পাঁচজন নারী আর ছয়জন পুরুষকে বলেছেন যেখানেই পাবে তাদেরকে সেখানেই হত্যা করবে। এদের মধ্যে একজন ওয়াসিও ছিলেন। এবার আসেন আল্লাহর নবী মক্কায় প্রবেশ করে কাবাঘরে ঢুকবেন। এর নবী কাবাঘরে ঢুকার জন্য চাবি চাইছিলেন, উনাকে চাবি দেওয়া হয় নাই। আর আল্লাহর নবী বলে গেছিলেন, মনে রাখবে সময় আসবে কাবাঘরের চাবি।